দক্ষিণ এশিয়ার অন্তর্গত বাংলাদেশ নদীমাতৃক একটি দেশ। ছোট, মাঝারি ও বড় নদীকে ধরলে বাংলাদেশে নদীর অন্ত নেই। নদীগুলোই এদেশের প্রাণ। বাংলাদেশের অন্যতম বৃহত্তম নদী হচ্ছে পদ্মা, মেঘনা ও যমুনা। নদীগুলো জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে এ দেশ জুড়ে, যা বিশ্বের কোথাও নেই। তাই প্রতিবেশী দেশ ভারতসহ অন্যান্য দেশ ট্রানজিট নিয়ে তাদের পণ্য পরিবহন করে থাকে। নদী পাড়ের মানুষ আজও মাছ ধরে জীবন নির্বাহ করে। নদী প্রায় ৭০% মাছের চাহিদা মেটায়। কৃষিখাত বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ খাত এবং অর্থনীতির প্রবৃদ্ধি চালিকা শক্তি। কৃষি প্রধান বাংলাদেশের চাষাবাদ ব্যবস্থা অনেকটাই নদীর সেচের উপর নির্ভরশীল। মহান আল্লাহ তাআলার অশেষ এই নেয়ামতকে কেন্দ্র করেই কিভাবে সৃষ্টি হয়েছে ৪০০ বছরের ঐতিহ্যবাহী বাংলার রাজধানী আজকের ঢাকা এবং বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে এই নদীপথ ব্যবহার করে কিভাবেই বা ইসলামের আগমন ঘটে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। উইকিপিডিয়ার তথ্য মতে বাংলাদেশের শাখা প্রশাখা সহ প্রায় ৭০০টি নদ নদী বিপুল জলারাশি নিয়ে ২২,১০০ বর্গ কিলোমিটার জায়গা দখল করে দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নদীর জন্যই এ দেশ এত উর্বর, এত সবুজ। নদী বাংলাদেশের পরিবেশের জন্য একটি অপরিহার্য নিয়ামক। এসব নদ নদী মানুষের অর্থনৈতিক ও সামাজিক জীবনে ব্যাপক প্রভাব বিস্তার করে আছে। নদীর বহুমাত্রিক ব্যবহার প্রচুর মানুষের জীবিকার অন্যতম মাধ্যম। এমনকি ইসলাম ধর্ম প্রচারের ক্ষেত্রেও এই নদীপথ ব্যবহার করেই প্রাচীন যুগের ইসলাম প্রচারকরা বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে আগমন করেছিলেন। এক কথায় এদেশের সমৃদ্ধ ঐতিহ্য রচনা সহ শিল্প বাণিজ্যের উন্নয়ন, সভ্যতা ও সংস্কৃতি, কর্মসংস্থান এবং কৃষির উন্নয়নে নদীর ভূমিকা অনস্বীকার্য। এছাড়া উপকূলের পরিবহন এবং অভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্য নদীর যথেষ্ট গুরুত্ব রয়েছে। এখনও দেশে প্রায় এক তৃতীয়াংশ মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অভ্যন্তরীণ নৌপথ ব্যবস্থার উপর নির্ভরশীল। এক পরিসংখ্যান হতে জানা যায় যে নৌ যোগাযোগ ব্যবস্থায় প্রতি টন মালামাল প্রতি কিলোমিটার ব্যয় হল মাত্র ০.৯০ টাকা, যেখানে রেলপথে ২ টাকা এবং সড়কপথে ২.২০ টাকা ব্যয়। শুধু পরিবহন নয়, আছে বিদ্যুৎ উৎপাদনে এর গুরুত্বপূর্ণ ভূমিকা। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কর্ণফুলী নদীর তীরে অবস্থিত, যা কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র নামে পরিচিত। ১৯৬২ সালে স্থাপিত এই বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রতিদিন ৫ ইউনিটের মাধ্যমে ২৩০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম।
পানি উন্নয়ন বোর্ডের সূত্র মতে বাংলাদেশের নদী, উপনদী ও শাখা নদী মিলিয়ে মোট নদীর সংখ্যা 230টি। তার মধ্যে 175টি নদীর অবস্থা খুবই শোচনীয়। মহান আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টিসমূহের মধ্যে নদী অন্যতম। পৃথিবীর সৌন্দর্য উপভোগের একটি ক্ষেত্র এই নদ নদী। শুধু পৃথিবীতে নয়, জান্নাতেও প্রবাহমান নদীর সৌন্দর্য অনুভব করা যাবে, যা কোরআনের বিভিন্ন আয়াত দ্বারা প্রমাণিত। নদী নিজেকে আল্লাহর সুমধুর সৃষ্টির জন্য বিলিয়ে দেয়। নদী ও সাগরের তলদেশে হীরা ও মুক্তোর অবস্থান। এছাড়াও মাছসহ বহু হালাল প্রাণীর বসবাস রয়েছে এই নদ নদীতে। মানবজাতির ব্যবহারের পথে এসব নেয়ামত নদী কখনো বাধা হয়ে দাঁড়ায় না। নদী নিজের গর্ভে ধারণকৃত পানি মানবজাতির কল্যাণে উৎসর্গ করে। গত শতাব্দীর মাঝামাঝি সময় থেকেই এদেশে নদী ঐতিহ্যের সংকটের সূচনা হয়। দিন দিন কমে যাচ্ছে নদী। 57টি আন্তর্জাতিক নদী বিপদাপন্ন। বিপদাপন্ন এখন আন্ত ও আন্তর্জাতিক বিষয়। নাব্যতা ও দখল দূষণ নিয়ে অস্তিত্বের সংকটে পড়েছে দেশের নদ নদীগুলো। তাই নদী ব্যবস্থাপনাকে সময় উপযোগী সুরক্ষিত রাখা অত্যন্ত জরুরি। নদীমাতৃক বাংলাদেশ আবার তার নদী মাতৃত্ব ফিরে পাক, কারণ নদী বাঁচলেই বাঁচবে বাংলাদেশ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের নদ নদীর সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।